मेरी स्वदेशी की व्याख्या बहुत सिंपल है। पैसा किसका लगता है उसे मुझे कोई लेना देना नहीं है। वो डॉलर है, पाउंड है, वो करेंसी काली है, गोरी है, मुझे कोई लेना देना नहीं है।
वो करेंसी काली है, गोरी है, मुझे कोई लेना देना नहीं।
অন্ধভক্তরা এবার কি বলবেন? কি বলবে আমাদের গদি মিডিয়া? আর কি বলবেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন? আর কালাধনটন ফিরিয়ে আনার জুমলা নয়, এবার সরাসরি কালাধনের পক্ষেই কি সওয়াল করলেন দেশের প্রধানমন্ত্রী? গত সাতই আগস্ট প্রমাণসহ ভোট চুরির অভিযোগ তুলে এনেছিলেন rahul gandhi। আর মাসের শেষে এবার কি ধরা পড়ল গুজরাট মডেলের আসল চেহারাটা? আবার সেই কালাধনের অভিযোগ এবং তা সরাসরি যুক্ত দেশের নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গেই। এর আগে দেশের নির্বাচনী বন্ডকে বিশ্বের সবচেয়ে বড় কেলেঙ্কারি বলেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী অর্থনীতিবিদ পরাকলা প্রভাকর। তার কথার প্রতিবাদ করার সাহস হয়নি বিজেপি নেতাদের। এখন তিনিও ভোট চুরি করে লোকসভা ভোটে জেতার অভিযোগ করেছেন modi র বিরুদ্ধে। আর এই প্রেক্ষিতে সামনে এলো চার হাজার তিনশো কোটি টাকার হেরাফেরি, এবং তা হয়েছে গুজরাতের নির্বাচনে। নাম না জানা অস্তিত্বহীন হঠাৎ গজিয়ে ওঠা কয়েকটি রাজনৈতিক দলকে বিপুল পরিমাণ চাঁদা দেওয়া হয়েছিল গুজরাটে। কে দিয়েছিল, কেন দিয়েছিল, কোথা থেকে দিয়েছিল, এসব প্রশ্ন ওঠার আগে আপনি নিজেই বুঝতে পারবেন। ভোট চুরি এপিসোডের দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেল, এবং তা আরও জমজমাটভাবে। আজকের এই এপিসোডে আনব সেই জমজমাট চুরি কাহিনী, কত বড় কেলেঙ্কারি এবং কিভাবে এই নিখুঁত অপারেশন চালানো হয়েছে সেসব নিয়েই বলবো এই এপিসোডে। কোনো গদি মিডিয়ার ক্ষমতা নেই এই চুরির কথা জনগণের সামনে তুলে ধরার। তারা এখন এই খবরটি চাপার জন্যেই ব্যস্ত। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আগের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের কীর্তি সত্যি অবিস্মরণীয়। তিনি না এলে আমরা এসব নজিরবিহীন কাণ্ড দেখার সৌভাগ্য থেকে বঞ্চিতই থাকতাম। গণতন্ত্রের দফা রফা করে রাজীব কুমার এখন অবশ্য ভ্যানিশ। তবে তিনি ভ্যানিশ হলে কি হবে, নথি তো রয়ে গিয়েছে। আপনারা শুনে দেখুন তো এইসব দলগুলোর নাম কখনো কানে এসেছে কিনা। modi র কোনো অন্ধভক্ত আপনার পরিচিত হলে তাকেও শোনাতে পারেন।
দলগুলির নাম হল লোকশাহী সত্তা পার্টি, ভারতীয় ন্যাশনাল জনতা দল, স্বতন্ত্র অভিব্যক্তি party, New India United Party, সত্যবাদী রক্ষক পার্টি, ভারতীয় জনপরিষদ, সৌরাষ্ট্র জনতা পক্ষ, জনমন পার্টি, মানবাধিকার ন্যাশনাল পার্টি, গরিব কল্যাণ পার্টি। যে দশটি রাজনৈতিক দলের নাম বললাম, এদের নিয়ে একটা পোস্ট করেছেন rahul gandhi, সেটা আগে দেখে নিই। রাহুল লিখেছেন, গুজরাটে এমন কিছু অজানা পার্টির নাম জানা গেছে যাদের নাম কেউ কখনো শোনেননি, কিন্তু এরা মোট চার হাজার তিনশো কোটি টাকা চাঁদা পেয়েছে। এরা নির্বাচনে লড়েছে খুব কম এবং খরচ করেছে। এই হাজার হাজার কোটি টাকা কোথা থেকে এলো? কে চালাচ্ছে এদের? এত হাজার হাজার কোটি টাকা গেল কোথায়? এরপর রাহুল প্রশ্ন তুলেছেন, নির্বাচন কমিশন কি এর কোনো তদন্ত করবে, নাকি এক্ষেত্রেও আগে এফিডেভিট দিতে হবে, নাকি নিয়ম কানুন বদলে দেবে যাতে সমস্ত রকম তথ্য লুকিয়ে ফেলা যায়? তথ্য বলছে এই দশটি রাজনৈতিক দল গুজরাতে দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশের লোকসভা ভোটে নিজেদের প্রার্থী দাঁড় করিয়েছিল। দু হাজার বাইশের গুজরাট বিধানসভাতেও এদের প্রার্থী ছিল। দশ দলের প্রার্থীর সংখ্যা তিনটি নির্বাচনে ছিল মোট তেতাল্লিশ জন। এবার এই তথাকথিত রাজনৈতিক দলগুলির অর্থপ্রাপ্তির হিসেবটা একটু দেখে নিই। মুশকিলটা হচ্ছে ভোট চুরির এই যে নাটকটা, তা এতটাই বিচিত্র এবং অদ্ভুত যে এর জন্য কোনো গোয়েন্দা লাগবে না, সব হয়েছে একেবারে খোলাখুলি, সবার নাকের ডগায়। যেমন ধরুন লোকশাহী সত্তা পার্টি, ভোটে লড়ার জন্যে এরা মোট চাঁদা পেয়েছে এক হাজার পঁয়তাল্লিশ কোটি টাকা। ঠিকই শুনেছেন, এক হাজার পঁয়তাল্লিশ কোটি টাকা। এরা কমিশনের কাছে হিসেব দেখিয়েছে ভোটে এদের খরচ হয়েছে এক হাজার একত্রিশ কোটি টাকা। আর এরা সব মিলিয়ে কত ভোট পেয়েছে? মাত্র তিন হাজার নশো সাতানব্বইটি। তালিকাটি দেখুন, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং দু হাজার বাইশের গুজরাটের বিধানসভা নির্বাচন, এই তিন নির্বাচনে এদের প্রার্থী সংখ্যা ছিল মাত্র চারজন। আবার ধরুন সত্যবাদী রক্ষক পার্টি, এদের সত্যের তো কোনো তুলনাই নেই। এরা চাঁদা পেয়েছে চারশো ষোলো কোটি টাকা। নাম সত্যবাদী, কাজেই এদের সত্যবাদিতার পরিচয় দিয়ে একেবারে চারশো ষোলো কোটি টাকাই খরচ করেছে তারা। দুই লোকসভা এবং বিধানসভা মিলিয়ে এদের প্রার্থী সংখ্যা ছিল মাত্র দুজন।
ভারতীয় ন্যাশনাল জনতা দল নশো বাষট্টি কোটি টাকা পেয়েছিল, খরচ করেছে নশো একষট্টি কোটি টাকা। প্রার্থী ছিল মোট আটজন। এভাবেই নিউ ইন্ডিয়া ইউনাইটেড পার্টি ছশো আট কোটি টাকা চাঁদা পেয়েছে আর খরচ করেছে চারশো সাত কোটি টাকা। স্বতন্ত্র অভিব্যক্তি পার্টি ছশো তেষট্টি কোটি টাকা পেয়েছিল, তিয়াত্তর কোটি টাকা খরচ করেছে। ভারতীয় জনপরিষদ পেয়েছে দুশো উনপঞ্চাশ কোটি টাকা, সৌরাষ্ট্র জনতা পক্ষ দুশো কোটি টাকা, জনমন পার্টি একশো তেত্রিশ কোটি টাকা, মানবাধিকার ন্যাশনাল পার্টি একশো কুড়ি কোটি এবং গরিব কল্যাণ পার্টি একশো আটত্রিশ কোটি টাকা। একে কি বলবেন, টাকার হরিল্লুট? কিন্তু প্রশ্নটা অন্যত্র। এত কোটি কোটি টাকা যে এরা চাঁদা পেয়েছিল তা তো নির্বাচন কমিশনের অগোচরে থাকার কথা নয়। তাহলে রাজীব কুমারের নির্বাচন কমিশন তাদের ধরেনি কেন? তাহলে রাজীব কুমার কি জানতেন কিছু বিচিত্র অনামী দল তৈরি করে সেখানে কোটি কোটি টাকা চাঁদা দিয়ে শেষ পর্যন্ত কি এই টাকা কালো থেকে সাদা করা হচ্ছে? এই মডেলেই কি ভোট হয়েছে গুজরাটে এবং দু হাজার উনিশ থেকে? আর এই সন্দেহ কি আরও উস্কে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi গতকাল তার ভাষণে? কীরকম? আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছেন ভারতীয় পণ্যের উপরে, এর মধ্যে পঁচিশ শতাংশ শাস্তিমূলক শুল্ক। পঞ্চাশ শতাংশ অতিরিক্ত শুল্ক চেপে যাওয়ার পরে নরেন্দ্র মোদীর মুখে ফের শোনা যাচ্ছে ভোকাল ফর লোকাল এই স্লোগানটি। সুজুকির একটি ব্র্যান্ডের গাড়ি উদ্বোধন করতে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। হাসবেন না, এটা এখন আকছাড়ই হচ্ছে। এ নিয়ে সমাজ মাধ্যমে অনেক হাসাহাসি হয়েছে, কিন্তু তাতে এ কাজ বন্ধ হয়নি। তা গাড়ি উদ্বোধনের পরে একটি বক্তৃতা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. তাতে বলেছেন, পাউন্ড বা ডলার দেখার দরকার নেই, বিনিয়োগের ক্ষেত্রে কিছু যায় আসে না, এবং বিনিয়োগের ক্ষেত্রে টাকা সাদা না কালো তাতেও কিছু এসে যায় না। ভিডিওটি আরেকবার মন দিয়ে শুনুন।
निर्भर भारत के अभियान को हम सब आगे बढ़ाएं, वोकल फॉर लोकल बने, स्वदेशी ये हमारा जीवन मंत्र बनना चाहिए दोस्तों। गर्व से गर्व से स्वदेशी की तरफ चल पड़ो। और यहां जापान के द्वारा जो चीजें बनी है ना, ये भी स्वदेशी है। मेरी स्वदेशी की व्याख्या बहुत सिंपल है, पैसा किसका लगता है उसे मुझे कोई लेना देना नहीं है। वो डॉलर है, पाउंड है, वो करेंसी काली है, गोरी है, मुझे कोई लेना देना नहीं है, लेकिन जो प्रोडक्शन है उसमें पसीना मेरे देशवासियों का होगा।
হ্যাঁ, ব্ল্যাক মানি বা হোয়াইট মানি তা নিয়ে কোনো চিন্তা নেই ভারতের প্রধানমন্ত্রীর, এবং তিনি প্রকাশ্যে এটা বলছেন। তাহলে কালাধন ফেরত নিয়ে তাদের প্রতিশ্রুতি কোথায় গেল? এর আগে কোনো দেশের প্রধানমন্ত্রী এরকম খুল্লাম খুল্লা ব্ল্যাক মানির সহযোগিতা চাইছেন, ব্ল্যাক মানির উপযোগিতা বোঝাচ্ছেন, আজ পর্যন্ত কেউ কখনো ভাবতে পেরেছেন? এটাই কি gujarat model? টাকা কালো বা সাদা কিছুতেই এসে যায় না, আর সেজন্যে কিছু বিচিত্র রাজনৈতিক দলের আগাছার মতো জন্ম হয় এবং সেখানে হাজার হাজার কোটি টাকা চাঁদার নামে সাদা কালো টাকার খেলা চলে। কারণ আসল লক্ষ্য তো ভোটে জেতা, আর তারপর কালো টাকার মালিকদের তার সুদসহ তুলে নেওয়ার ছাড় দিয়ে দেওয়া। একসময় নরেন্দ্র modi যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন থেকেই আরএসএস এবং বিজেপির একটি অংশ খুব পরিকল্পিতভাবে গুজরাট মডেলের কথা প্রচার করা শুরু করে। তাদের প্রচারে ব্যাপারটা প্রায় মিথের পর্যায়ে পৌঁছে যায়। gujarat model মানেই অসম্ভব অর্থনৈতিক উন্নতি, আর modi প্রধানমন্ত্রী হলে গোটা দেশই এরকম হয়ে যাবে। এই গুজরাটেই গৌতম আদানির মুন্দ্রা পোর্ট, আর সেখানে গত কয়েক বছরে ঠিক কত হাজার কোটি টাকার মাদক ধরা পড়েছে তার কোনো সংবাদ কি মেইন স্ট্রিম মিডিয়াতে পেয়েছেন? বিহারে ভোটার অধিকার যাত্রায় ঠিক এই জন্যেই rahul gandhi বলেছেন, gujarat model আসলে কোনো অর্থনৈতিক মডেল নয়, পুরোটাই রাজনৈতিক মডেল। এই মডেলে একদিকে ভোটার তালিকায় ব্যাপক কারচুপি, অন্যদিকে অনামী কিছু দলের মাধ্যমে হাজার হাজার কোটি টাকার লেনদেন।
gujarat model आर्थिक मॉडल नहीं है, gujarat model vote चोरी करने का मॉडल है। और इस इस मॉडल को ये दो हज़ार चौदह में नेशनल लेवल पे लाए। आप देखिए, मध्य प्रदेश का चुनाव चोरी किया, हरियाणा का किया, महाराष्ट्र का किया।
এই গুজরাট মডেলের মূল ভাবনা কি অনামী কিছু দল তৈরি করে হাজার হাজার কোটি টাকার কালো টাকার লেনদেন? কর্ণাটকের লোকসভা আসনের যে প্যাটার্ন rahul gandhi প্রকাশ্যে এনেছেন, তা কি এসেছে ওই gujarat model থেকেই? রাহুল আরও আটচল্লিশটি লোকসভা আসনের চুলচেরা বিশ্লেষণ এবং তথ্য কিছুদিনের মধ্যেই আনতে চলেছেন। গুজরাট মডেলের এমন চেহারা সামনে আসার পর মুখ লুকোনোর কোনো জায়গা থাকবে কি গুজরাট লবির কিংবা ভারতের গদি মিডিয়ার? এই মডেলেই তো আমাদের মিডিয়াকে গিলে ফেলা হয়েছে।
আর এটা ক্রমশ সামনে আসছে। gujarat model মানেই ভুতুড়ে ভোটার এবং ভুতুড়ে টাকার এক দারুণ সংমিশ্রণ। এ ব্যাপারে আপনার সুচিন্তিত মতামত জানান কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। সেই সঙ্গে আরেকটি অনুরোধ, আমার সম্পূর্ণ ভিন্ন স্বাদের channel at the rate Subrata Basu exclusive এখনও না দেখে থাকলে একবার খুলে দেখে নেবেন। ভালো লাগলে সেটিও সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।